Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তো সানডে, তা সবাইকে হ্যাপি সানডে বলে দিই। আর সানডেটা আমার জন্য প্রতিদিনই হ্যাপি, কারণ সানডেতে আমি একটু ঘুমোতে পারি। কোনোদিন যেটা 5:30 6টার সময় উঠি, সেটা সানডেতে হয়তো আমি 8টা থেকে 8:30টার মধ্যে উঠি। তো উঠেছিলাম তখন ওই 8:30 বাজে। উঠে পরে বেশি দেরি না করে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে ঘরের বাসি কাজে লেগে গেছিলাম। সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খালি কাপড়গুলো ভেজানো আছে, যেগুলো তোমাদের দাদা বাজার থেকে এসে পরে কাচবে। আর তোমাদের দাদা বাবাকে জলখাবার খাইয়ে পরে বাজারে গেছে, আর ছেলে ওইদিকে উঠে পরে স্নান করে ফ্রেশ হয়ে ঠাকুরের পুজো দিচ্ছে। আর আমিও বাসি কাজ ছেড়ে সব কিছু করে কাপড় ছেড়ে চলে যাবো এবার সোজা রান্নাঘরে রান্না করতে। তো রান্না করার আগে তোমাদের দাদা বাজার থেকে কী আনছে দেখি, সেটাই রান্না করতে হবে। আর জলখাবারের মধ্যে কালকে রাত্রে লুচি বানিয়েছিলাম, ছেলের পছন্দের খাবার কোনোদিনও বানানো হচ্ছে না, এটাই আমার ছেলের কথা। তো কালকে হালকা হালকা বৃষ্টি পড়েছিল, তো তাই ওর জন্য লুচি আলুর দম আর পায়েস বানিয়েছিলাম। সেগুলো সব ফ্রিজের মধ্যে রাখাই আছে, তো জলখাবার বানানোর ঝামেলা নেই, তাহলে ওগুলোই আমরা খেয়ে নেবো। আর রইল রান্না বান্না, তো ঠিক আছে, ও বাজার থেকে আসুক, তারপর রান্না বান্না করবো। এটা সকালে বাসি খাবার ছেড়ে দিয়েছিলাম, এত রোদ শুকিয়ে গেল। এবার এটা স্নান করে এটাই করে নেবো আবার। ওই যে দূরে ছেলে পুজো করছে। ফ্রিজ থেকে তরকারিটার পায়েসটা বের করে নিলাম। এবার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের পুজো হয়ে গেছে। আর ছেলে খেয়ে পরে নিজে পড়তে বসে যাবে। এই যে বাসি লুচি নিয়ে নিয়েছি, আর এই যেখানে চা। তো চলো আমিও খেয়ে নিই বাসি লুচি আর চা। জল খাবার খাওয়া তো হয়ে গেছে, আমি তো চা লুচি খেয়ে নিলাম আর ছেলেকেও খেতে দিয়ে দিলাম। আর তোমরা ভাবতেই পারো যে হাতে চশমা নিয়ে কি করছি। তো আজকে তো সানডে, তো আজ কি করতে হবে, পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ কাটার জন্য আমার তো টেকনিকটা জানাই আছে সবারই। এতক্ষণ রসুন ছাড়ালাম, চিকেন তো আনবে জানাই আছে। চলো এবার এটা কাটার পালা। আচ্ছা, আমার দেখে দেখে কেউ কি এরকম কেটেছো, দেখেছো প্রমাণটা তার? আমার মেজদি কিন্তু কেটে দেখেছে। মেজদি বলেছে যে আমি চশমা পরে একদিন কাটছিলাম, দেখলাম যে হ্যাঁ চোখে জল পড়েনি। ও আমার রিলসটা দেখেছিল, মানে শর্টটা ইউটিউবে।
এই যে বাজার থেকে চলে এসেছি। চলো চিকেনটা এবার ধুয়ে নেবো। আর ওইদিকে তোমাদের দাদাকে জলখাবার দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে। আমাদের সবারই খাওয়া দাওয়াটা মোটামুটি হয়ে গেছে। এই যে সবজিগুলো এবার রেখে নেবো। রান্নাও বসিয়ে দিয়েছি, আর এখানে একটা মিক্স ভাজা বসিয়েছি। বিনা এসি ছাড়া ঘর ঠান্ডা রাখার উপায়। সকালে একবার ঘর মুছে দিয়েছি, কারণ সকাল সকাল পুজো হয় তার জন্য। আর এবার রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে, ভাতও হয়ে গেল, ভাজা হয়ে গেল, আর চিকেনটা বসিয়েছি। আর ছেলে আমার ওখানে পড়ছে। তো এবার কি করব, ঘরটা পুরো ভালো করে ভেজা ভেজা করে মুছে জানলা দরজা সব লাগিয়ে দেবো, তারপরে স্নানটা করে নেবো। এসি ছাড়া যদি এরকম করে দুবার তিনবার করে ঘর মোছা হয় তাও ঘর পরিষ্কার ঠান্ডাই থাকে। আর সকালবেলায় জানলা দরজা খুলে দিই, কারণ বাইরে আলোটা বা আসাটা দরকার, বাইরের গন্ধ বাস উড়িয়ে নিয়ে যাবে ওই জন্য। আর সকালে একবার হড়বড় করে মুছে দেওয়ার পর এই টাইমটা আমি রান্নাবান্না করার পর একটু ভালো করে মুছে নিই ফিনাইল দিয়ে। এই যে ঘরটা মুছে নিলাম আরেকবার করে, আর ওই ঘরে লাইটটা জ্বলবে, কারণ ছেলে ঘরে পড়ছে বললামই একবার। আর সব জানলা দরজা লাগিয়ে দিয়েছি। এবার ঘর আমি যতক্ষণ রান্না কমপ্লিট হবে ততক্ষণও পড়বে। ভাতও হয়ে গেছে বললামই, আর ভাজাটা হয়ে গেছে মিক্স ভাজা। এবার চিকেনটা বসিয়েছি, চিকেনটা কষাচ্ছি। আর রেসিপিটা দেখালাম না, কারণ অনেক ভিডিও ব্লগে আমি দেখিয়েছি। তো যা গরম কি রেসিপি দেখাবো, ওই জন্য ঝটপট বসিয়ে দিলাম। মানে রান্নাটা হয়ে গেলে আমি স্নানটা করে নেবো। আর তোমাদের দাদা এখনও আসেনি, কাপড়ও ভেজানো আছে। তো ভাবছি এটা জল দিয়ে পরে কাপড়গুলো আমিই কেচে নেবো, কারণ ও আজকে বাবাকে মনে হয় চান করাবে, কারণ আজ তো রবিবার। দেখালে আমি তোমাদেরকে মিক্স ভাজা করেছি, যে মিক্স ভাজা। আমি ভাবলাম কাপড়গুলো কাচবো, কিন্তু তারপর তো তোমাদের দাদা চলে এসছে, বললো আমি কেচে নিচ্ছি। তো আর আসার সময় এগুলো নিয়ে এসছে, এই যে একটা বিস্কিট, এটা কি বিস্কুট, কালারফুল আছে কি কী সব বিস্কুট। আর এই ছেলে খায় ফ্রুটস কেকগুলো। আর তোমাদের দাদা উপরে গেছে, বাবাকে দাড়ি কাটবে, চান করাবে, তারপর কাপড়গুলো কাচবে। তোমাদের দাদা তো বাবার দাড়ি কাটছে, তারপর বাবাকে চান করাবে, তো দেরি হয়ে যাবে। তো আমি ভাবলাম চলো অনেকগুলো কাপড় আছে এক গামলা, তো আমি ভাবলাম না কাপড়গুলো আমি কেচে নিই।
বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে আসার পর আর উপরে ঘরটা পরিষ্কার করা হয়নি। আর ভাবলাম চলো ধুয়ে নামিয়ে দিই, তাহলে ঘরটাও ঠান্ডা থাকবে আর বাবা একটু আরাম হবে। উপরে ঘরটা পরিষ্কার করে নিলাম, নিচগুলো সব আমি ধুয়ে নামিয়ে দিয়েছি। ওইদিকে দেখছো তোমাদের দাদা মুছে দিচ্ছে, মানে গরমে একসাথে দুজনে না করলে আর সম্ভব নয়। আর আজ তো রবিবারও ঘরেই আছে। রান্নাঘরটা ধুয়ে নামিয়ে দিয়েছি, আর বাবাকে স্নান করে দিয়েছি, তো বাবা ঘুমিয়ে গেছে। এবার ও এখানে নিচটা মুছে নিক, আর আমি চলে যাচ্ছি যা স্নান করতে। এই ঘরটা পরিষ্কার করে দিলাম। চল আমি নিচে যাচ্ছি, ঠিক আছে? তুমি মুছে পড়েছো, আমি নিচে যাচ্ছি, আমি স্নানটা করি ততক্ষণ। এই যে চিকেনের ফাইনাল লুক। আর এখন বেজে গেছে দুপুর 2টো। চলো তাহলে বাবার আর ছেলের খাবারটা বেড়ে নিই, তারপর তোমাদের দাদা স্নান করে নেবে, তারপর আমরা খেয়ে নেব। বাবাকে খাবারটা দিয়ে চলে আসে, তারপর তোমাদের দাদা বাবাকে খাইয়ে দেবে, তারপর নিজেও স্নানটা করে নেবে। আমি আসছি, হ্যাঁ, তারপর তোকে খাইয়ে দেবো। ছেলেকেও দিয়ে দিলাম খেতে, এবার তোমাদের দাদা স্নান করবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘুম থেকে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে এলাম। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছিলো, বাসন টাসন ধুয়ে পরে শুয়েছি, তখন শুতে শুতে 3:30 বেজে গেছে। এবার এমন ঘুমিয়েছি আমরা, এখন বেজে গেছে 6:30। এগুলো সব গুছিয়ে রাখতে হবে। তো আমি কাপড়গুলো গুছিয়ে রেখে নিই। কাপড়গুলো গুছিয়ে রেখে চলে এসেছি এখানে চা বসাতে। কদিন ধরে চা খাইনি, তো আজ আবার কি মনে হলো একটু চা খেতে ইচ্ছে করছে। এগুলো তোমাদের দাদা সকালে এনেছে, খেয়ে দেখি কীরকম লাগছে। পায়েস থাকলে ছেলে সারাদিন পায়েসই খাবে। সন্ধেবেলায় সে ভিডিও করেছিলাম, সন্ধেবেলায় জলখাবার চা বিস্কুট এসব খেয়ে পরে আর ভিডিও অন করিনি। আর রাত্রেবেলায় রুটি করলাম, আর রুটি করে সকালে চিকেন করেছি, ওগুলো করে খেয়ে পরে বাবাকে খাইয়ে দিয়ে এসে পরে একটা সিনেমা দেখছিলাম। সিনেমাটা দেখতে দেখতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে, এখন বেজে গেছে 12:30। খাওয়া দাওয়ার পর বাসনও ধুয়ে রেখে দিয়েছিলাম।
আর তারপরে শুয়ে এসেছি, তো সিনেমাটা শেষ প্রায় প্রায় হয়েই গেছে। তখন আমি ভাবছি ভিডিওটা তো শেষ করিনি, তো ওরা ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম চলো আমি ভিডিওটা শেষ করে নিই। তাই আমি চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ ওরা সবাই ঘুমাচ্ছে এবারে। এখন বাজে 12:30। আমি 12:30টার সময় ভাবলাম না আমি ভিডিওটা শেষ করে আসি। তো চলো বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ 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 একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata.